এটা কেমন জায়গা ঠায়গা আছে?
হ্যাঁ হ্যাঁ, জায়গা আছে।
জায়গা আছে। আচ্ছা, লালটা যদি একটু দেখি আমরা কিরকম আসলে। ওরে বাপ রে বাপ, এ তো দেখি একেবারেই লুজ। হ্যাঁ ভাই, তো মাশাআল্লাহ অনেক
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পালার জন্য বিখ্যাত এই গরু।
চুটটা একটু নাড়াচাড়া দিলে কেমন দেখি। বাপ রে বাপ, না গরু তো পুরাই অ্যাক্টিভ দেখা যায়, যেভাবে নাড়াচাড়া দিতেছে লেজও।
হ্যাঁ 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 হ্যাঁ।
ফিট টিট খাইছে না নাকি?
না, ফিট খাইনি জীবনে, আমরা ঘাস খাওয়াই পালছি, একটাই আনছি
একটাই নিয়ে আসছেন? এ কি পালা নাকি কিনে নিয়ে আসছেন?
পালের।
নিজের পালা?
হ্যাঁ।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে হলো পনেরো দুই দুই হাজার পঁচিশ শনিবার। শনিবারে আমরা জানি হযরতপুর পাড়া গ্রামের যেই গরুর হাট, সেই হাটটা বসে। শবে বরাত শেষ হয়ে গেছে, সামনে কিন্তু রমজান চলে আসতেছে। আর রমজানের পরে রোজার ঈদ, রোজার ঈদের পরেই কিন্তু কোরবানির ঈদ। আর সেই কোরবানির ঈদকে সামনে রেখে সবাই খামারগুলোতে গরু সংগ্রহ করা শুরু করেছে। আর যারা একটু আগে আগেই কোরবানির গরু কেনার চিন্তা ভাবনা করছে, তারা কিন্তু কোরবানির গরু ঘুরে ঘুরে দেখার চেষ্টা করতেছে, দাম সম্পর্কে জানার চেষ্টা করতেছে। মাশাআল্লাহ, বেশ সুন্দর সুন্দর বিশাল দেহের কিছু গরু আমরা এখানে দেখতে পাচ্ছি। এই গরুগুলো কীরকম দাম চাচ্ছে? ভালো আছেন?
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছে।
আচ্ছা সালাম ভাই, কয়টা গরু নিয়ে আসছেন?
এখানে আছে আপনার সাতটা, আরেকটা আসলো বেচছি।
ও একটা বিক্রি করছেন?
হ্যাঁ, আটটা আসলো ওই জায়গা, এখন সাতটা আছে।
সাতটা আছে, আলহামদুলিল্লাহ। একটা গরু বিক্রি হয়েছে। কত টাকা বিক্রি করলেন ভাই একটা?
ওটা বেচছে আপনার এক লাখ উননব্বই হাজার টাকা।
এক লক্ষ উননব্বই।
হ্যাঁ হ্যাঁ, ওটা কষাই গরু আসলো।
আচ্ছা, কসাই গরু ছিল।
হ্যাঁ,
আচ্ছা, এই যে গরুগুলি, এগুলি তো মানে পালা গরু।
পালা গরু। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আপনি যতদূর জানি যে পালা গরুগুলোই বেশি আনেন।
হ্যাঁ, সব সময় পালা গরুই বেচি আমি।
আচ্ছা, এবং বড় বড় সুন্দর সুন্দর গরু।
হ্যাঁ হ্যাঁ
তো আমরা একটু যদি প্রথমেই মাশাআল্লাহ একেবারে সাদা কালো যে গরুটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা একটা আনকমন, মানে বাটি করস, কিন্তু সাইওয়ালের নাবিনতি, যেমন সাইওয়ালের।
আচ্ছা, গেট আপনার শাহিওয়ালের যদিও, কিন্তু বাটি ক্রস, যার কারণে আমরা এই যে চুটটা কিন্তু দেখতে পাচ্ছি এরকম একটু
হ্যাঁ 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 হ্যাঁ, গরুটা এটা একটা আনকমন কালার, যেমন লাল সাদা বা কালো একুশ অনেকে মিলে, কিন্তু এরকম ছাপার ভিতরে গরু কম আর কি।
কম মিলে। আচ্ছা, কয় দাঁতের গরু ভাই?
হ্যাঁ, এটা দুই দাঁতের।
দুই দাঁতের।
হ্যাঁ,
মাশাআল্লাহ, বিশাল গরু, দুই দাঁতের। আচ্ছা,
আর গরুটা খাওয়া অনেক ভালো, অনেক ভালো।
খাওয়া দাওয়া ভালো না ভাই? এই যে কালো সাদা খুব সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি, কেমন মনে হচ্ছে গরুটা?
হুম, গরু ভালো।
গরু ভালো?
হ্যাঁ, গরু ভালো।
আচ্ছা, ভালো বলতে কিরকম ভালো?
গরুর ধরেন এখন একটু বাজার কম আর কি, বুঝছেন না?
হ্যাঁ,
আমার বেচা কিনিটা আর কি কম আর কি, বাজারটা কম।
বেচাকিনি কম? না না, বেচাকিনি তো কম, ঠিক আছে। মানে এই গরু সম্পর্কে একটু একটু যদি পিছনে আসি আমরা গরুটা পুরোপুরি দেখা দেখা যাব।
দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান।
গরুটা ভালো যে বললেন, মানে কিরকম ভালো, কোন দিক থেকে ভালো সেটা?
গরুটা ধরেন গোছের ভেতরেও ভালো, গরু এমন সুন্দর আছে, সব দিকে ফিটফাট আর কি গরু।
সব দিকে ফিটফাট।
হ্যাঁ,
আচ্ছা, কি মনে হয় কেমন ওজন হতে পারে গরুটার?
গরুটা ধরেন আপনার আট মন আছে।
আট মণ আছে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্য আমরা যখন ব্যবসা করে আইডিয়া থাকবো নাকি।
আইডিয়া আছে তো গরু সম্পর্কে নাকি? আচ্ছা, কেমন দাম হইলে গরুটা আপনার কাছে মনে হয় ঠিক হয়?
ধরেন চারে দুই সাড়ে চার লাখ টাকা।
চার থেকে সাড়ে চার লাখ টাকা
হ্যাঁ, দাম হয় সুন্দর হয়।
তাহলে সুন্দর হয়।
হ্যাঁ সুন্দর হয়, ফিটফাট হয় আর কি। ধরেন ধরেন ব্যবসা ওরা ওই করা পারবো, গেরে যারা কিনে নেবো তারাও ই করতে পারবো।
ভাই তো ভাই চার থেকে সাড়ে চার লাখ টাকা, যারা ভিডিও দেখতেছে এরা জানি আল্লাহ জানে কত টাকা কইতাছে, আর আপনারা জানি কি কয় যায় এত টাকা দাম কইতাছে কেন। আচ্ছা মুরব্বী, আপনার কাছে একটু জানতে চাই, এই গরুটার দাম কত টাকা হইলে মনে হয় ঠিক আছে?
আমি সঠিক বলতে পারব না, না আইডিয়ার মধ্যে লাগতে নেই।
বলতে পারবেন না? আইডিয়া করে আইডিয়া নাই? লাখ তিনেক। আচ্ছা আচ্ছা, ওজন কেমন হতে পারে?
ওজন ছয় সাত মন নেব।
ছয় সাত মণ। আচ্ছা, তাহলে কেমনে কই আইডিয়া নাই কইলেন, ভালোই তো আইডিয়া দেখতেছি।
হ্যাঁ, সাত মন।
<laughs> ঠিক আছে, কেমন চিন্তা ভাবনা করতেছেন ভাই?
এটা চাওয়া দাম তিন লাখ বিশ, বেচা বিক্রি এনে কাস্টমারের হাতে, দামাদামি হয়েছে কম বেশি এখানে।
তিন লক্ষ বিশ চাওয়া দাম।
হ্যাঁ, চাওয়া দাম তিন লক্ষ বিশ।
আচ্ছা, যার পছন্দ হবে দামাদামি করে নিতে পারবে হয়তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই একটু জানি আজকে কেমন মনে হচ্ছে বাজার আসলে? সব রাতে যদিও পরে
আজকে বাজার মোটামুটি মালও একটু কম, কাস্টমারও একটু কম।
কাস্টমারও একটু কম, যদিও সময় আছে এখনো হাটের, তো হয়তো আস্তে ধীরে জমবে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো তিন লাখ বিশ তো চাওয়া আসলে, তারপরে একটু নাড়াচাড়া চাড়াচাড়া দিয়া
হ্যাঁ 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 বেচা বিক্রি আপনার আড়াইশোর একটু উপরে হলে বেচুন যাবে।
আড়াইশোর একটু উপরে হইলে বিক্রি করার চিন্তা ভাবনা।
হুম
আচ্ছা মাশাআল্লাহ, আসলেই মানে একেবারে দেখার মতো একটা গরু কিন্তু, তাই না? সব দিক থেকে মিলে, লেজটাও যেমন সুন্দর, দেখার মতো গরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর দেখার মতো গরু।
আচ্ছা, আমরা এই যে লাল গরুটা সম্পর্কে একটু জানি ভাই। এটা
এটা এটা বইলা দিছি দুই লাখ পঁচাশি হাজার টাকা।
ও এটা দুই লাখ পঁচাশি বলেই দিছেন।
হ্যাঁ,
আচ্ছা, এটা কয় দাঁতের?
এটাও দুই দাঁত।
এটাও দুই দাঁত। এটা এটাও তো বাটি ক্রস না?
এটি সবটি দুই দাঁতের করে, খালি ওই সাদা বিস্কিট কালার মালটা দাঁত ভাঙে নাই, ওটা দাঁতটা একটু হবায় ফাঁসা হয়েছে।
আচ্ছা, এটাও দুই দাঁতে, দুই লাখ পঁচাত্তর বলে দিছেন, পঁচাশি বলে দিছেন।
দুই লাখ পঁচাশি বলছি। হ্যাঁ,
আচ্ছা, কেমন ওজন হইতে পারে এই মুহূর্তে এটা?
এটা আপনার ওজন আট মণ আছে।
আট মণ আছে।
হুম,
আচ্ছা, সালাম ভাইয়ের ফোন নাম্বারটা একটু আগে দেওয়া নেই, অনেকে হয়তো ওই আমরা শেষের দিকে ফোন নাম্বার দিই তো অনেকে খুঁজে পায় না তো।
Zero one seven four nine two seven nine four one two.
আচ্ছা, যদি বিক্রি হয়ে গেলে তাহলে তো হইলো, আর যদি না হয় তাহলে তো আপনার কাছেই থাকবে, যদি কেউ আসলে সংগ্রহ করতে চায় সেক্ষেত্রে হয়তো যোগাযোগ করে সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, এই যে এটা কীরকম চিন্তা ভাবনা করতেছেন?
এটা চাওয়া দাম দুই লাখ দশ, বইলা দিছি এক লাখ পঁচানব্বই।
এক লক্ষ পঁচানব্বই বলে দিছেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা কেমন জায়গা ঠায়গা আছে?
হ্যাঁ হ্যাঁ, জায়গা আছে।
জায়গা আছে। আচ্ছা, লালটা যদি একটু দেখি আমরা কীরকম আসলে। ওরে বাপ রে বাপ, এ তো দেখি একেবারেই লুজ।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা পালার জন্য বিখ্যাত এগুলো।
হ্যাঁ ভাই, এ তো মাশাআল্লাহ অনেক।
বাহ, গায়ের রং টং সব কিছু মিলে খুবই সুন্দর। আচ্ছা, এই এই যেটা দাঁত ভাঙে নাই, এটা এটা সম্পর্কে যদি একটু জানি, এটা কেমন দাম চিন্তা ভাবনা করতেছেন?
এটা আপনার চাওয়া দাম বলে দিছি দুইশো পাঁচচল্লিশ, দুইশোর একটু উপরে হইলে বেচন যাবো আর কি।
দুইশো পঁয়তাল্লিশ বলে দিছেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, দুইশোর উপরে হলে বিক্রি করবেন, দুশোর নিচে নামার কোনো সুযোগ নাই?
হ্যাঁ হ্যাঁ। না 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 না, গরু অনেক সুন্দর গেটাবের গরু, বিস্কিট কালারের গরু, এটাও একটা আনকমন কালার, সেই লেভেলের গরু।
হ্যাঁ, কেমন ওজন হতে পারে এখন?
এখন কত আছে? সাত মণ আছে।
সাত মণ আছে।
হ্যাঁ।
ভাই যদি একটু জানি কি মনে হয় আসলে গরুটা কেমন হতে পারে? সাত মণ ভাই বলতেছে,
এখন এইভাবে তো আর বলা যাবে না, এখন অ্যাকুরেট হবে না।
এটা তো আর একুরেট হবে না, হয়তো আইডিয়া আর কি
ওরকমই সাত মন সাড়ে ছয় মন এরকমই আছে।
এরকম হইতে পারে। আচ্ছা, কেমন মনে হয় আপনার কাছে দামটা কত হইলে ঠিক হয়?
এখন দাম কত হবে? দুই লাখ দশ বিশ।
দুই লাখ দুই লাখ দশ বিশ তো উঠে উঠেই গেছে দেখা যায়। আমিও তো বাইরে বলছিলাম যে দুইয়ের নিচে নামা যাবো কিনা।
না, দুইয়ের একটু উপরে গেলে বেচন যাবো আর কি।
হ্যাঁ, দুইয়ের একটু উপরে গেলে বিক্রি করবেন
আমার ভাই সীমিত কিছু লাভ হইলে আমি গরু ছাইড়া দিই,
না, সেটা আমরা জানি মোটামুটি।
তার কারণ কি আমার কেনা জিনিস আমার কিছু লাভ হইলে গরু রাখি না, আমি হলো অল্প লাভে বেশি সেল দিই।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই যে এই পাশে দুইটা আছে, এগুলো তো আপনারই নাকি?
হ্যাঁ হ্যাঁ।
একেবারে কালো কুচকুচা। হ্যাঁ,
হুম,
এটা ক জাতের? ওরে বাপ রে বাপ, মাশাআল্লাহ, বিশাল।
এটা চার দাঁত।
চার দাঁত।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, যে শিং, হ্যাঁ, এটা আবার মানে কন্ট্রোল করতে সমস্যা হবে নাকি?
না না না,
এই সইরা গরু আসতেছে। আচ্ছা, কেমন চিন্তা ভাবনা করতেছেন ভাই?
এটা চাওয়া দাম তিনশো বিশ বলে দিছি।
তিনশো বিশ, তিনশো বিশ।
হ্যাঁ,
দেখি একটু টান টুন দেওয়া যাবে কিনা চামড়া। ওরে বাপ, তো কাছেই যাওয়া যায় না দেখা যায়। তিনশো বিশ। আর এটা
এটা দুইশো ষাট বলে দিছি।
দুইশো ষাট বলে দিছেন। দুইশো ষাট মানে এটা ওই দুশোর কাছাকাছি হইলে হয়তো ছাড়া যাবে নাকি?
না না, আর অনেক উপরে যাইতে হবে, দুই লাখ তিরিশ পঁয়ত্রিশ হলে ছাড়ুন যাবো।
আর উপরে যেতে হবে। দুই লাখ তিরিশ পঁয়ত্রিশ বলেন কি? কেমন কত
গরু অনেক বড় গরু না,
কেমন ওজন হতে পারে লাইভ ওয়েট?
এটা লাইভ ওয়েট আপনার আট মণ সাড়ে আট মণ এরকম আছে।
আট মন সাড়ে আট মন।
হ্যাঁ।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কালো গরু দেখতে পাচ্ছি। মুরব্বী, এটা কি আপনার?
জি,
কটা নিয়ে আসছেন গরু?
একটাই আনছি
একটাই নিয়ে আসছেন? এ কি পালা নাকি কিনে নিয়ে আসছেন?
পালের।
নিজের পালা?
হ্যাঁ,
ঘরের নাকি কিনছিলেন বাচ্চা?
ঘরের ঘরের।
আপনার ঘরের?
জি,
মাশাআল্লাহ, বাহ। তো কোথাকার এটা গরুটা?
সিংহের,
সিঙ্গের, এই যে মানিকগঞ্জ সিঙ্গের।
মানিকগঞ্জ সিংহের, আজিমপুর গ্রাম,
কয়টা পালেন গরু?
দুই নম্বর হাট। দশটা আছে।
দশটা আছে। আচ্ছা, কয় দাঁতের গরু এটা?
চার দাঁত।
চার দাঁত। কি জাতের কাকা এটা?
সায়ল।
শাহিওয়াল।
শাহিওয়াল একটু মানে ক্রস আর কি, শাহিওয়ালের ক্রস, পুরো হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল তো না, অরিজিনাল শাহিওয়াল।
না না না, এটা অরিজিনাল সাহেল। জি
এর মাও কি শাহিওয়াল ছিল?
হ্যাঁ
আচ্ছা যাক, যেটাই হইব এটা দেখেই নিব। সব নাভি কম্বল সব কিছুই সুন্দর আছে, চুটটাও মাশাআল্লাহ সুন্দর, গায়ের রঙও একেবারে কালো কুচকুচে।
হ্যাঁ হ্যাঁ।
কেমন দাম চান?
দাম চাইছি চার লাখ ষাট।
চার লক্ষ ষাট হাজার।
জি।
মেলা দাম তো মনে হইতেছে।
দাম হইতেছে সাড়ে তিন লাখ।
ও সাড়ে তিন লাখ হইছে?
হ্যাঁ, সাড়ে তিন লাখ।
হ্যাঁ, সাড়ে তিন লাখ দেওয়া যায় না?
না না না, সাড়ে তিন লাখ দেওয়া যাবে না।
সাড়ে তিন লাখে দেওয়া যাবে না।
না,
তা আপনার তো কিনা না ঘরের জিনিস, তাই তো একটু কমে সময় দেওয়া যাবে।
ঘরের জিনিস, ঘরের জিনিসটা কম দামে দেবো নাকি? প্রতিদিন তো হাজার টাকা করে খাইছেই।
আচ্ছা, প্রতিদিন হাজার করে খাইছে। আচ্ছা আচ্ছা, কেমন চিন্তা ভাবনা আসলে যে কিরকম হইলে বিক্রি করা যায়?
আমি কিছু বেশি চিন্তা ভাবনা করছি।
সাড়ে তিনের একটু বেশি চিন্তা ভাবনা করছেন, মানে সেটা কি ওই চারের নিচে তো, নিচেই তো নাকি?
হ্যাঁ, ষাটের মধ্যে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চারের নিচে চিন্তা ভাবনা করছি বেশি।
মানে সাড়ে তিনের উপরেই যাওয়া লাগবো নাকি নিচে নামার সুযোগ নাই?
না না না, সাড়ে তিন দাম বলতেছে জনগণ, বলতেছে।
সাড়ে তিন দাম বলতেছেই। এ কি একটু টাইনা টুইনা দেখবো নাকি আমরা, জায়গা টাকা আছে, এটা কি লালন পালন করা যাইব?
দেখেন দেখেন,
দেখি একটু কি অবস্থা। গরু তো মাশাআল্লাহ দেখতে সুন্দর লাগতেছে, আবার লাথি টাথি দিব না তো? এই
না এটা টাইট গরু,
ও বাবা, না টাইটই আছে।
টাইট হয়ে গেছে গরু,
হ্যাঁ টাইট হয়ে গেছে, আসলেই টাইট হয়ে গেছে মাশাআল্লাহ।
অরিজিনাল টাইট হয়ে গেছে।
চুটটা একটু নাড়াচাড়া দিলে কেমন দেখি। বাপ রে বাপ, না গরু তো পুরাই অ্যাক্টিভ দেখা যায়, যেভাবে নাড়াচাড়া দিতেছে লেজও।
হ্যাঁ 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 হ্যাঁ।
ফিট টিট খাইছে না নাকি?
না, ফিট খাওয়াইনি জীবনে। আমরা ঘাস খাওয়াই পালছি, ঘাস, পায়রা, গম, খোল এইগুলো খাওয়াইছি আমরা। আমরা গৃহস্থ মানুষ, বাড়ির জিনিস খাওয়াইছি সব। আমরা কোনো সময় বাজার থেকে খালি কিছু গম কিনে, গমের ভুসি কিনে খাওয়াইছি, কিছু গমের ভুসি আর সব ভুট্টা ভাঙাই না, পায়রা ভাঙাই না, খোল এগুলো খাওয়াইছি আর ঘাস।
আচ্ছা আচ্ছা, এখন এই আচ্ছা এই গৃহস্থ বাড়ির গরুগুলাই অনেকেই কিনতে চায় তো।
এটা গৃহস্থ বাড়ি, অরিজিনাল গৃহস্থ বাড়ির গরু।
আচ্ছা, এখন বিষয়টা হইলো এই যদি বিক্রি হইলো আজকের হাটে তাহলে তো হইলই, আর যদি না হয়ে যায় তাহলে নিয়ে যাবেন না?
জি হ্যাঁ, নিয়ে যাবো বাড়ি, তো বাড়ি নিয়ে যাবো।
হ্যাঁ, বাড়িতে নিয়ে যাবেন।
জি
আচ্ছা, তাহলে আপনার মোবাইল নাম্বারটা কি দেওয়া সম্ভব যদি কারো পছন্দ হয় হয়তো যদি?
হ্যাঁ, সম্ভব। আচ্ছা আচ্ছা, নেন।
হ্যাঁ বলেন নামটা আর মোবাইল নাম্বারটা একটু বলেন।
Zero one seven two double seven eight double zero eight one.
হুম, আচ্ছা, কি নাম মুরব্বী?
Rahman Bepari, সিংহের আজিমপুর দুই নম্বর ওয়ার্ড, এক পঞ্চাশ বাড়ি সিরিয়াল।
আচ্ছা, তাহলে যদি কারো পছন্দ হয় দামাদামি এর দামের ভিতরে যদি কেউ নিতে চায় তাহলে হয়তো আপনার কাছ থেকে সংগ্রহ করতে পারবে, এই তো?
জি আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।